আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়।
বিসমিল্লাহির রহমান রাহিম। ভর্তি চলছে,
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
ফুলকলি বিদ্যাপীঠে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
আপনি কি আপনার সোনামণিকে নিয়ে ভাবছেন? আর ভাবনা নয়,
আজই আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিন ফুলকলি বিদ্যাপীঠে।
আমাদের ঠিকানা ফুলকলি বিদ্যাপিঠ,
স্থান দামুর চাকলা, সুন্দর, পীরগাছা, রংপুর।
আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্যসমূহ: শিক্ষার্থীদের।